প্লাস্টিকের চাই কিনলাম, এই চাইতে আসলে মাছ বাঁধে কিনা এটাই দেখব। গত বছর পাচ্ছিলাম, তো তেমন মাছ পাই নাই, এবছর কি হয় জানি না। তো এই কচু ক্ষেতের ভিতরে অনেক মাছ ঘাউ দেয়, তো আজকে চেষ্টা করব যে ওই মাছগুলো ধরা যায় কিনা, কিন্তু চাই তো ডোবে না। চাইয়ের ভিতরে খাবার দিয়ে দিলে মাছ আসার সম্ভাবনা আছে। গত বছর এই চাইতে অনেকগুলো কাঁকড়া পাইছিলাম, এবার কি পাই সেটাই দেখার বিষয়। আসলে এই চাইগুলোতে আসলে মাছ বাঁধতে চায় না। এই একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ওয়াও, আটকে রয়েছে একদম। এটা খোলা যায়। চিংড়ি মাছটা ভালোই বড় আছে। ও, একটা শিং মাছও আছে দেখি, দারুণ দারুণ। একটা ছোট ছোট শিং মাছ আর ছোট্ট একটা চিংড়ি মাছ, মোটামুটি বড়ই বলতে গেলে। তো একটা আঙুলের সমান, জীবন্ত একদম। চিংড়ি মাছটা ভালোই বড় আছে, জীবন্ত আছে কিন্তু নড়তেছে না। একদম নরম চিংড়ি। কারণ কি এত নরম? খোসা পাল্টাইছে মনে হয়। দারুণ দারুণ।